বাংলাদেশের এমন অনেক জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত মোবাইলের সিগন্যাল পর্যন্ত পাওয়া যায় না। অথচ এখন এমন এক প্রযুক্তি আসছে যা কোনো টাওয়ার, কোনো তার ছাড়াই সরাসরি আকাশ থেকে আপনার বাড়িতে পৌঁছে দেবে ইন্টারনেট। তার নাম স্টারলিংক, ইলন মাস্কের এক বৈপ্লবিক সৃষ্টি। বিশ্বের সত্তরটিরও বেশি দেশে সেবা দেওয়া এই প্রযুক্তি এবার পা রাখতে চলেছে আমাদের বাংলাদেশেও। কিন্তু প্রশ্ন হলো, স্টারলিংক কি সত্যিই বাংলাদেশের ইন্টারনেট বিপ্লব ঘটাতে পারবে? আমরা কি প্রস্তুত এই মহাযাত্রার জন্য? চলো খুঁজে বের করি বাংলাদেশে স্টারলিংকের অবিশ্বাস্য যাত্রা, এক চমকপ্রদ তথ্য, বিশ্লেষণ ও ভবিষ্যতের গল্পে। তাই ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্টারলিংক হচ্ছে এলন মাস্কের স্পেস এক্স কোম্পানির একটি বিশেষ স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা। এর মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে উচ্চগতির ইন্টারনেট সরবরাহ করা সম্ভব। কিন্তু কিভাবে এটি কাজ করে? সাধারণ ব্রডব্যান্ড ইন্টারনেট আসে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে, যা ল্যান্ডলাইনের মতো স্থির এবং অনেক জায়গায় পৌঁছায় না। আর স্টারলিংক ব্যবহার করে আকাশে ঘুরতে থাকা হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট লো আর্থ অরবিটে। আপনি যখন ইন্টারনেট ব্যবহার করেন, আপনার সিগন্যাল প্রথমে যায় স্টারলিংক রিসিভার ডিশে, সেখান থেকে সেটি উঠে যায় স্যাটেলাইটে, এরপর তা ফিরে আসে স্টারলিংকের গ্রাউন্ড স্টেশন এর মাধ্যমে ইন্টারনেট সার্ভারে। আর এই পুরো প্রক্রিয়াটি হয় মাত্র কয়েক মিলি সেকেন্ডে। আর এই কারণে স্টারলিংক এমন জায়গাতেও কাজ করে যেখানে আজও মোবাইল নেটওয়ার্ক পৌঁছেনি। এটি যেন এক বৈপ্লবিক পদক্ষেপ, বিশ্বকে সত্যিকার অর্থেই একই নেটওয়ার্কে আনার চেষ্টায়। কল্পনা করুন, বাংলাদেশের একেবারে দুর্গম কোনো চরে, যেখানে মোবাইল নেটওয়ার্কও দুর্বল, সেখানে যদি হঠাৎ একশো সত্তর এমবিপিএস গতির ইন্টারনেট চলে আসে। অবিশ্বাস্য মনে হলেও এমনই এক প্রযুক্তি এখন বাংলাদেশে প্রবেশ করতে চলেছে, স্টারলিংক। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে প্রথমবারের মতো স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটের পরীক্ষামূলক প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ব্যক্তিরা নিজের হাতে ব্যবহার করে দেখেছেন এই প্রযুক্তির শক্তি, যেখানে একসঙ্গে সত্তর জন ব্যবহারকারী সংযুক্ত থাকার পরেও তারা পেয়েছেন গড়ে একশো সত্তর এমবিপিএস ইন্টারনেট গতি। এ যেন বাংলাদেশের ইন্টারনেট জগতে এক নতুন সূচনা। কিন্তু প্রশ্ন হলো, এটি কি এখনই সবার জন্য উন্মুক্ত? না, বর্তমানে এটি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। স্টারলিংক দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা থেকে বিনিয়োগ নিবন্ধনের অনুমোদন পেয়েছে। এই অনুমোদনের মাধ্যমে তারা নব্বই কার্যদিবসের মধ্যে কার্যক্রম শুরু করতে পারবে। তবে বাণিজ্যিকভাবে সেবা চালু করতে হলে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি থেকে non geo stationary satellite operator licence নিতে হবে। এছাড়া বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী স্টারলিংককে স্থানীয় ইন্টারনেট গেটওয়ে ব্যবহার করতে হবে, যাতে নিয়ন্ত্রক সংস্থাগুলো ডেটা ট্র্যাকিং ও নিরাপত্তা নিশ্চিত করতে পারে।
তাহলে কেন এত আলোচনা? কারণ এটি দেশের দুর্গম ও অবহেলিত এলাকায় উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিতে পারে। এটি গ্রামীণ শিক্ষা ব্যবস্থা, টেলিমেডিসিন ও ডিজিটাল অর্থনীতিতে বিপ্লব আনতে পারবে। এবং সবচেয়ে বড় কথা, এটি বর্তমান মোবাইল ও ব্রডব্যান্ড সংযোগের সীমাবদ্ধতা কাটিয়ে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। স্টারলিংক যদি পরিকল্পনা মাফিক সব অনুমোদন পেয়ে যায়, তাহলে খুব শিগগিরই সম্ভবত দুই হাজার পঁচিশ সালের মধ্যভাগে বাংলাদেশের জনগণ এই সেবা হাতে পেতে পারে। বর্তমান যুগে ইন্টারনেট যেন জীবনের এক অপরিহার্য অংশ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখনও পৃথিবীর বহু মানুষ এই প্রযুক্তির ছোঁয়া থেকে বঞ্চিত। বিশেষ করে গ্রামীণ, পাহাড়ি কিংবা দুর্গম অঞ্চলগুলোতে ইন্টারনেট সংযোগ পাওয়া যেন এক স্বপ্নের মতো। এই সমস্যার এক বৈপ্লবিক সমাধান নিয়ে এসেছে স্টারলিংক, স্পেসএক্স কোম্পানির একটি স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবা। স্টারলিংকের মূল লক্ষ্য খুবই স্পষ্ট, এমন এক বিশ্ব গড়া যেখানে ইন্টারনেট সবার জন্য সহজলভ্য হবে, ঠিক যেমন বাতাস বা আলো। এ প্রকল্পের অধীনে মহাকাশে ছোট ছোট হাজার হাজার স্যাটেলাইট পাঠানো হচ্ছে, যেগুলো পৃথিবীর চারপাশে কম উচ্চতার কক্ষপথে ঘুরছে। এই কক্ষপথকে বলে লো আর্থ অরবিট বা এলইও, যার উচ্চতা সাধারণত পাঁচশো থেকে বারোশো কিলোমিটার। এত কাছাকাছি অবস্থানের কারণে স্যাটেলাইটগুলো থেকে ইন্টারনেট সিগন্যাল পৃথিবীতে পৌঁছাতে খুব কম সময় লাগে। স্টারলিংক ব্যবহার করতে একজন গ্রাহককে বিশেষ করে একটি ডিভাইস ব্যবহার করতে হয়, যাকে অনেকেই মজা করে বলে ডিসি ম্যাকডিস্পেস। এই ছোট ডিস্ক আকৃতির ডিভাইসটি সরাসরি মহাকাশের স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত হয় এবং সেখান থেকে পাওয়া ইন্টারনেট সিগন্যাল আপনার ওয়াইফাই রাউটারের মাধ্যমে আপনার ডিভাইসগুলোতে পৌঁছে যায়। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই পুরো সেট আপ আপনি নিজের হাতে মাত্র পনেরো থেকে বিশ মিনিটে প্রস্তুত করতে পারেন। এতে কোনো মোবাইল টাওয়ার লাগে না, ফাইবার কেবলের প্রয়োজন পড়ে না। শুধু বিদ্যুৎ থাকলে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেটের সংযোগ পেতে পারেন। এমন প্রযুক্তির মাধ্যমে স্টারলিংক শুধু ইন্টারনেট দিচ্ছে না, বরং একটি ডিজিটাল বিপ্লবের সূচনা করছে। বিশেষ করে যে অঞ্চলে মোবাইল টাওয়ার নেই, যেখানকার মানুষ অনলাইন শিক্ষা, চিকিৎসা বা ব্যবসার সুযোগ থেকে পিছিয়ে, সেখানে স্টারলিংক নতুন করে আশার আলো দেখাচ্ছে। তবে এখানেই শেষ নয়, স্টারলিংকের ভবিষ্যৎ পরিকল্পনা আরও বিস্ময়কর। স্পেস এক্স ইতিমধ্যে প্রায় পাঁচ হাজার পাঁচশোটিরও বেশি স্যাটেলাইট পাঠিয়েছে এবং পরিকল্পনা রয়েছে আরও চল্লিশ হাজারের বেশি স্যাটেলাইট পাঠানো। এর ফলে একসময় এমন দিন আসবে যখন পৃথিবীর কোনো কোনাই ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হবে না। স্টারলিংকের আগমন নিঃসন্দেহে বাংলাদেশে এক নতুন যুগের সূচনা করতে চলেছে। তবে এর সাথে জড়িয়ে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ও সমালোচনার বিষয়, যা আমাদের বুঝতে হবে এবং মোকাবেলাও করতে হবে। স্টারলিংকের প্রাথমিক সেট আপ কিটের দাম প্রায় ছয়শো ডলার এবং মাসিক চার্জ একশো বিশ ডলারের কাছাকাছি, যা অনেক বাংলাদেশির জন্য এখনও দুঃসাধ্য। এই উচ্চ মূল্য বাংলাদেশের অধিকাংশ গ্রামীণ ব্যবহারকারীর নাগালের বাইরে।
দ্বিতীয়ত, আইনগত ও নিয়ন্ত্রক বাধা। বাংলাদেশের টেলিযোগাযোগ খাতে কাজ করতে হলে বিটিআরসির অনুমোদন প্রয়োজন। যদিও পরীক্ষামূলক সেবা চালু হয়েছে, পুরোপুরি বাণিজ্যিক সেবা চালুর আগে স্টারলিংকে এখনও অনেক আইনি প্রক্রিয়া অতিক্রম করতে হবে। তৃতীয়ত, স্থানীয় আইএসপিগুলোর আপত্তি ও উদ্বেগ। স্টারলিংকের সরাসরি স্যাটেলাইট কানেকশন স্থানীয় ইন্টারনেট সেবাদাতাদের ব্যবসার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ফলে অনেকেই দাবি তুলছেন যে এটি দেশের প্রযুক্তি বাজারে অসাম্য তৈরি করতে পারে। এছাড়া আছে প্রযুক্তিগত সীমাবদ্ধতা। ঘনবসতিপূর্ণ শহর অঞ্চলে বা ভবনের নিচতলায় ডিশ স্থাপন ও পরিষ্কার সিগন্যাল পাওয়া অনেক সময় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। স্টারলিংক নির্ভর করে একদম খোলা আকাশের নিচে সিগন্যাল রিসিভ করার ওপর, যেটি আবহাওয়াজনিত সমস্যাতেও বিঘ্নিত হতে পারে। পরিশেষে একাংশের মতে, বিদেশি কোম্পানির উপর নির্ভরশীলতা বাড়লে তথ্য সুরক্ষা ও সার্বভৌমত্বের প্রশ্ন উঠতে পারে। যদিও স্পেসএক্স দাবি করে যে তথ্য নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে নিশ্চিত করা হয়, তবুও এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। আজ থেকে কয়েক বছর পর হয়তো বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রামে বসে একজন শিশু অনলাইনে বিশ্বের সেরা শিক্ষকের ক্লাস দেখবে। হয়তো সীমান্তবর্তী অঞ্চলের একটি ক্লিনিকে টেলিমেডিসিনের মাধ্যমে ঢাকার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মিলবে, কিংবা জলাভূমির মাঝখানে বসে একজন উদ্যোক্তা তার ই কমার্স ব্যবসা পরিচালনা করবেন। সবই সম্ভব হতে পারে স্টারলিংকের মাধ্যমে। স্টারলিংক শুধু ইন্টারনেট কানেকশন নয়, এটি এক ডিজিটাল স্বাধীনতার প্রতীক, যেখানে কেবল শহর নয়, দেশের প্রতিটি প্রান্তের মানুষও বিশ্বজুড়ে নিজেদের সংযুক্ত রাখতে পারবে। বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে, যেখানে প্রযুক্তি ও সমতার ব্যবধান এখনও বড় একটা চ্যালেঞ্জ, সেখানে স্টারলিংক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। তবে এটা মনে রাখতে হবে, এটি কোনো জাদুকরী সমাধান নয়। এর সফল বাস্তবায়নের জন্য প্রয়োজন নীতিগত সহায়তা, জনগণের অংশগ্রহণ এবং ন্যায্য সুযোগ। সঠিক দিক নির্দেশনায় স্টারলিংক হতে পারে এক টেকনোলজিক্যাল বিপ্লবের মহাসড়ক, যেখানে আমরা সবাই চলতে পারবো সমান গতিতে। আপনি যদি বিশ্বাস করেন প্রযুক্তির শক্তিতে বদলে যেতে পারে গ্রামের স্কুল, শহরের হাসপাতাল কিংবা সীমান্তের একটি জনপদ, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন GeoPath.